Swings, it's massive, it's out of the ground.
দর্শক, হায়রে হায়, বেঙ্গালুরু বিপক্ষে ম্যাচ হেরে একেমন ভাঙচুর করল ড্রেসিং রুমে ms dhoni. বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আইপিএলে নিজেদের শেষ ম্যাচে আজ মুখোমুখি হয়েছে চেন্নাই এবং বেঙ্গালুরু। প্লে অফের জন্য এই ম্যাচের জয়ের বিকল্প নেই দুই দলের সামনে। প্লে অফের তিনটি দল ইতিমধ্যে পৌঁছে গেছে। চতুর্থ দল হিসেবে প্লে অফের রেসে থাকা দুটি আজ মুখোমুখি হয়েছে। আগে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় চেন্নাই। প্রথমে ব্যাট করে বেঙ্গালুরু 20 ওভারে 5 উইকেট হারিয়ে 218 রান করেছে। জবাবে চেন্নাই 20 ওভারে 7 উইকেট হারিয়ে 191 রান করে। ফলে বেঙ্গালুরু 27 রানে জিতে যায় ম্যাচ। আর তাই চতুর্থ দল হিসাবে প্লে অফ নিশ্চিত করল বেঙ্গালুরু। আর তাই তো দর্শক, এমন বাজেভাবে ম্যাচ হেরে মানতেই পারছে না ধোনি। আর তাই রেগে মেগে ড্রেসিং রুমে ভাঙচুর করলো। তো দর্শক, আজকের ম্যাচে আপনি কোন দল হয়ে সাপোর্ট করেছিলেন তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।